আগ্রাবাদত এখন নতুন খেলা, নিজে দখল চাঁদা হাই দোষ চাপার অন্যর ঘাড়ত। মোর্শেদ আলমর অপপ্রচারত সাবেক কমিশনার সেকান্দর এখন চাঁদাবাজির নাটকত হালনায়ক। চট্টগ্রাম মহানগরের আগ্রাবাদ সিডি এলাকার দখল আর চাঁদাবাজি লইনে বেশ কয়েকদিন ধরে এই চাঞ্চল্য বিরাজ করে। এই ঘটনার আলোচনা তুলে এসে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তা মোর্শেদ আলম চৌধুরী আর বিএনপির সাবেক ওয়ার্ড কমিশনার সেকান্দরের নাম। স্থানীয় সূত্রে জানা গিয়ে মোর্শেদ আলম চৌধুরী চৌধুরী সুপার শপদ্য একাধিক প্রতিষ্ঠান গড়ে তুললি। তবে অভিযোগ আছে তিনি দীর্ঘদিন ধরে সাবেক কমিশনার সেকান্দরের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাই যার। এলাকাবাসীর দাবি, আসল দখল আর চাঁদাবাজির অভিযোগ ঘুরি ফিরিয়ে এনে মোর্শেদ আলমর মিথ্যে যায়, অথচ অপপ্রচার চালাই না ইয়েন দায় চাপানোর সাবেক কমিশনারের ঘাড়ত। এই বিষয়ত প্রতিবাদ করলি সাবেক কমিশনার সেকান্দর হুমকির মুকুট ফরে। পরবর্তীতে বিএনপির সাবেক কমিশনার সেকান্দর নিজেই উদ্যোগ লইনে ঘটনা এবার মীমাংসা করছি। কিন্তু মীমাংসার পরপরই মোর্শেদ আলম চৌধুরী থানাত একখান জিডি গইছি আর মিথ্যা সংবাদ প্রচার করি হই। কিন্তু মীমাংসার পরপরই মোর্শেদ আলম চৌধুরী থানাত একখান জিডি গইছি, এরপরেই মিথ্যা সংবাদ প্রচার গড়িয়ে নেয় অভিযোগ গইছি সেকান্দরের নামে। বিএনপির সাবেক ওয়ার্ড কমিশনার সেকান্দার সিএনটিভিরে জানাই আর বিরুদ্ধে চালানো অপপ্রচার সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট আর ভিত্তিহীন।
সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি চাঁদা নিচ্ছি ওনার থেকে অনেক দিন থেকে, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য উনি এগুলো বলে যাচ্ছে। আমি পাঁচই আগস্টের পরে এমন কোন ব্যক্তি যদি বলে আমি কারোর থেকে দশ টাকা চাঁদা নিয়েছি, আমি জীবনেও রাজনীতি করব না, কারো মুখও দেখাবো না। মিথ্যা অপবাদ দিয়েছে। আমি দক্ষিণ আগ্রাবাদের সব জনগণের থেকে যাচাই করি, এটা সত্যতা যাচাই করে নেবেন। যদি আমি দুর্নীতি করে থাকি, এরকম কাজ করে থাকি, আমার আইনের আওতায় আমাকে নেওয়া হোক। বদনাম ছড়ানোর জন্য কিছু ব্যক্তিবর্গ, আওয়ামী লীগের ব্যক্তিবর্গকে নিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে। আমি তার প্রতিবাদ করার জন্য আপনাদের সিএন টিভিতে উপস্থিত হয়েছি।
অ্যাকচুয়ালি ওই যেই লোকগুলি পোলাপানগুলো আসছিল এগুলো সন্ত্রাস টাইপের। হ্যাঁ, আগেও বেশ কয়েকবার, আমার আজকে ছয় সাত মাস ধরে এগুলা আমাকে শুধু অহেতুক হয়রানি করতেছে, চাঁদা চাচ্ছে, আমার থেকে চাঁদা চাওয়ার তো কিছু নাই। তো এই এই দিন আট তারিখ মনে হয়, হ্যাঁ পরশু দিন ওরা, আমি এই পাশের মাঠে, আমি তো ডায়াবেটিস রোগ আর আমি ওপেন হার্ট, আমি ওপেন হার্ট সার্জারি, সুস্থ লোক না সম্পূর্ণ। ওখান থেকে একটু হাঁটাহাঁটি করি আমি এখানে আসছি। এখানে আসি এই চেয়ারে বসলাম, এই এইটা এই দোকানের মালিকের সাথে আমি বসে কথা বলছি, ও দুই মিনিট কথা বলি আমি বাইরে যাচ্ছি। এই ছেলেগুলো এর আগে আসে আমার ছেলের থেকে নাকি জিজ্ঞেস করছে আমি কোথায়, হ্যাঁ আমারে ফোন করতে আসতে, আমার ছেলে আমারে ফোন করছে, আমি বলতে এখানে ছেলে কতগুলি আসছে তোমারে খুঁজতেছে, দোকানে আসো। তো আমি এই নবী ভাই ওর নাম নবী ভাই বলছে এখানে কি ছেলে তেলে আসছে বলে আপনি দেখছেন? তো নবী ভাই বলো, নবী ভাইয়ের ছেলে আছে রিফাত, রিফাতে বলতে হয় আঙ্কেল কত এখান থেকে ছেলে বিশ তিরিশ জন ছেলে এদিকে গেছে। তো আমি এখানে কিন্তু দেখতেছি না ছেলেগুলো অন্ধকারে। তখন আমার দোকান থেকে খোঁজ করার পর না পেয়ে অন্ধকারে এই রাস্তার মুখে এ আমি যেই মাত্র এখানে থেকে বাইরে যে এখানে আমার দৌড় করছে, এখানে ধরছে, এখানে ধরছে, মানে ছেলে ফানলে তো মানে দশ পনেরো জন ধরছে, আরো দশ পনেরো জন দিয়ে মানে বিশ তিরিশ জন তিরিশ জনের মতো ছেলে ওরা এখানে। আর ওই লোকটা নবী নবী ভাই বলতে এই মোর্শেদ সাহেব ওপেন হার্ট সার্জারি মানুষ, তোরা ও শাহান্দার সাহেব ডাকিলে গুলো হলো ও এনে নজান না, শাহান্দার সাহেব হলো দেখানো না, কত টাকায় মারি দৌড়ি এইভাবে তুলি গেল যে করে না তোমরা না মৃত্যু আর ব্যাপারে এই সে হইয়ে আরে আমি বহুত চেষ্টা করবি তারা আরে বুঝাই বললো তোরা কোনো কথা থাকলে ইয়ত বয় নইলে শাহান্দার সাহেব এটা বয় আরে আরে ও দোষ ইয়া গইল না, এটা আরে তুলি মারে যাও মারি দড়ি এর মানে খুব পিছনে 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 ফিরতে হইতে নদের না বুঝুন। এইতে সাসারা ইয়ে লগিয়ে দে আবিদের পাড়া শাহান্দার সাহেব বাড়ির সামনে কাঠের মধ্যে থয়, এটা কাঠের মধ্যে পাশে একটা মাঠ আছে, অন্ধকার মাঠ, এটা পর্যন্ত মারি দড়ি লগিয়ে দেখতে দিয়ে শাহান্দার সাহেব আছে। হ্যাঁ, শাহান্দার সাহেব আল্লাহ আল্লাহ খুব ভালো সম্পর্ক।
C N T V C T G, Chattogram.